নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটি যেমন একবার বানিয়ে এক মাস ধরে খেতে পারবেন, ঠিক তেমনই এই রেসিপিটি দু তিনভাবেও খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম এই চায়ের কাপের হাফ কাপ মুগ ডাল বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে প্রায় দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা হয়ে গেছে, তাই এবার এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে একটুও জল না থাকে। জলটা একদম ঝরে গেছে। এবার এই মুগ ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মিক্সির জারটাকে ভালো করে লাগিয়ে জাস্ট এক থেকে দুবার এটাকে ঘুরিয়ে নিচ্ছি। ডাল বেটে নিয়েছি, তবে একদম মিহি পেস্ট করিনি, হালকা একটু গোটা গোটা আছে। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ মতো আটা। আটার মধ্যে হাফ টিস্পুন জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর হাফ টিস্পুন জোয়ান হাতে এইভাবে ভালো করে দলে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। বেশ কিছুটা কাসুরি মেথি হাতের মধ্যে ভালো করে দলে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি এইভাবে হাতের মধ্যে দলে দিলে এর গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোয়। এবার ডাল বাটাটা আমি আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি।
আমি আর যাব না, বন্ধ করো।
আর এখানে হাফ চাটু সাদা তেল ভালো করে গ্যাসের মধ্যে গরম করে নিচ্ছি। আর গরম করে নেওয়ার পর এভাবে আটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সব কিছুর পরিমাণে লবণ দিয়ে আটার সাথে মুগ ডালটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর জন্য যেমনভাবে আমরা আটা মাখাই ঠিক ততটা নরমও নয়, আবার খুব শক্তও নয়, একটা মাঝারি ধরনের ডো বানিয়ে নিচ্ছি। আটাটা মেখে নিয়েছি। দেখুন আশা করি এবার বুঝতে পারছেন যে এটা কিন্তু খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, মাঝারি মাপের একটি ডো। এবার এটিকে ভালো করে দেবে নিচ্ছি।
বন্ধ করো।
বেশ কিছুক্ষণ ধরে দেবে নিয়েছি আর দেখুন আমাদের ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। এদিকে গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল।
তেলটাকে এবার একদম লো ফ্লেমে দশ মিনিট মতো গরম করে নিচ্ছি। ওদিকে তেলটা গরম হচ্ছে আর এদিকে আটার মণ্ড থেকে একটা বেশ বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। আর বেলন চাকির মধ্যে এইভাবে একটুখানি আটা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে আটাটাকে বেলন চাকির চারপাশটায় ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার যে আটার লেচিটি কেটে রেখেছিলাম সেটা এইভাবে হাত দিয়ে গোল করে বেশ বড় সাইজে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। আর আপনাদেরকে একটা কথা বলি, এখানে রুটিটা যেভাবে যতটা মোটা বেলা হয় তার থেকে কিন্তু আরেকটু মোটা করে বেলে নিতে হবে। এবারে একটি ডিবার ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের গ্লাসও নিতে পারেন। এবার এই ডিবার ঢাকনাটা দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। একটু জোরে চাপ দিয়ে কাটবেন যাতে একদম নিচ পর্যন্ত কাটা হয়ে যায়। আর যদি ধারালো গ্লাসের মুখ হয় তাহলে কিন্তু খুব সহজেই কাটা হয়ে যাবে। যতগুলো গোল করে কাটা সম্ভব ততগুলো গোল করে কেটে নিয়েছি। এবার এক্সট্রা আটাটা এভাবে তুলে নিচ্ছি। আবার এটাকে পরে লেচি করে ভালো করে বেলে নিয়ে আবার এরকম গোল গোল করে কেটে নেব। এক্সট্রা অংশটা তুলে নেওয়ার পর একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে প্রত্যেকটির উপর ছিদ্র করে দিচ্ছি। একে একে সবগুলোর উপর ছিদ্র করে দিয়েছি। এবার যে তেলটা আমি গরম করতে বসিয়েছিলাম প্রায় দশ মিনিট মতো গরম হয়ে গেছে। এগুলোকে ধীরে ধীরে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পুরো রান্নাটা চলাকালীন সবসময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। আর এগুলো দেওয়ার পর একদম নাড়াচাড়া করবেন না, অটোমেটিক্যালি এগুলো উপরে ভেসে উঠবে। জাস্ট কিছুক্ষণ ভাজার পর নিচের দিকটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার একে একে এগুলোকে উল্টে দিচ্ছি আর এই সাইডগুলোও ভেজে নিচ্ছি। এই সাইডটাও বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটি ছাঁকুনির মধ্যে তুলে নিচ্ছি যাতে তেলটা ভালোভাবে ছাঁকা হয়ে যায়। তেল ভালোভাবে ঝরে গেছে। এবার এগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
দেখুন, সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে কাঁচের বয়ামের মধ্যে রেখে দিলে খুব সহজেই কিন্তু এক মাস থেকে যাবে। এগুলোকে আপনারা সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারেন, বাচ্চাদেরকে স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন বা চিপসের পরিবর্তেও দিতে পারেন, আবার এগুলো দিয়ে পাপড়ি চাটও বানাতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।